এই দেখেন অরিজিনাল জিনসেং চিনে বলে এখানে লেখা থাকবে কোরিয়ান রেড জিনসেং এবং সিক্স আখর করা আছে, এরপরে বীর্যমণি আছে, অশ্বগন্ধা আছে, শাখা গুলমিশ্রি আছে, শতমূল আছে।
আচ্ছা আচ্ছা, আখর করা, বীর্যমণি,
এই কোম্পানি এটা হারভেস্ট করে কোরিয়ান, হ্যাঁ স্যামসাং কোম্পানি।
স্যামসাং।
এবং জিনসেং মিক্স জাফরান হালুয়া, শোধন করা জঙ্গলি আলকুশি, এটাই কিন্তু ওষুধের জন্য ব্যবহার হয়।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল, অসাধারণ লাগতেছিল।
আপনার কোরিয়ান জিনসেং, এই যে অরিজিনাল কোরিয়ান জিনসেং, ঠিক আছে।
এই যে ভিউয়ার্স দেখেন, এগুলো হবে
এরকম কোরিয়ান জিনসেং কেউ যদি আমাদের কাছ থেকে নেয়, এরকম আমাদের বিদেশি মেশিন আছে, এই মেশিনে বাঙ্গায় দেবো, ঠিক আছে। এটা হলো হোয়াইট মাখা, হ্যাঁ হোয়াইট মাখা, ঠিক আছে।
হোয়াইট মাখা, খুবই চমৎকার লাগতেছিল।
এটাও শারীরিক দুর্বলতা, এনার্জির জন্য কাজ করে।
Hair pack package, মানে এটা একটা প্যাকেজ, খুবই চমৎকার লাগতেছিল।
hair page package, এটা হলো এটা হলো একটা একটা প্যাকেজ, ঠিক আছে। দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে হয়, ডেইলি সকালে একটা রাত্রে একটা, তাদের জন্য গ্যাস্ট্রিকটা চমৎকার কাজ করবে।
গ্যাস্ট্রিক,
এই দেখেন হাজার হাজার উপাদান আছে আমার এই দোকানে, ঠিক আছে।
ওয়াও, শত শত ভাইয়া, ছোট হাজারকে আমি হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। সালেব মিশ্রি, ঠিক আছে, এটা হলো পাকিস্তান এবং মিশরে হয়।
সালেব মিস্ত্রি, আচ্ছা,
শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে গেছে, ঠিক আছে, বিশেষ সময় টাইম কম, ওষুধের লাইনে, গাছগাছালের লাইনে আমাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ, খাঁটি জিনিস আমাদের কাছে পাবো।
খাঁটি জিনিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম আল খিদমা বানিয়াত স্টোরে। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে হাকিম মোহাম্মদ ইলিয়াস গাজী। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো ভালো রাখছে।
আচ্ছা, আজকে ভাই কি কি দেখাবেন ভাই আজকে?
আজকে দেখাবো আমাদের অরিজিনাল কোরিয়ান জিনসেং এবং জিনসেং মিক্স জাফরান হালুয়া।
ওয়াও, আজকে তো হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
ওর হিউজ পরিমাণ কোরিয়ান জিনসেং কালেকশন এবং কোরিয়ান অরিজিনাল জিনসেং চিনার উপায় কি, ঠিক আছে।
আচ্ছা
অনেক ভাই ফোন দিয়া বলে যে ভাই জিনসেং কিনছি কিন্তু জিনসেং তো অরিজিনাল না। তা আজকে আমি দেখাবো যে কোরিয়ান জিনসেং অরিজিনাল জিনসেং চিনার উপায় কি। এই দেখেন অরিজিনাল জিনসেং চিনার বলে এখানে লেখা থাকবে কোরিয়ান রেড জিনসেং এবং সিক্স সিক্স ইয়ার্স, এই যে এই যে মানে ছয় বছর, ছয় বছর, ঠিক আছে।
আচ্ছা, সিক্স থাকতেছে এখানে, সিক্স। আচ্ছা, ছয় বছর।
এখনো ছয় বছর লেখা থাকবো, কোরিয়ান ভাষায় লেখা থাকবো ছয় বছর, ঠিক আছে।
আচ্ছা,
এখন এই টিনটা আমি ভাঙবো আপনাদের সামনে।
ভাঙবেন
হ্যাঁ কিভাবে থাকে দেখেন, ইনটেক টিন, এটা কিন্তু টিনের জার, ঠিক আছে, কোনো প্লাস্টিক না।
টিনের।
এই যে লক করা আছে, এই লকটা এমনি টান দিলেই টিনটা খুলে যাবে।
আচ্ছা,
এই যে এই যে ঠিক আছে, এই যে খুললো, এটা হলো টিনের জার, ঠিক আছে।
ওয়াও, খুলে গেল। আচ্ছা,
আপনারা এইভাবে দেখে তারপর কোরিয়ান জিনসেং কিনবেন, তাইলে আর প্রতারিত হবেন না, ঠিক আছে। এই দেখেন, দেখছেন কত সুন্দর একটা টিন, এর ভিতরে আবার একটা কাঠের বক্স আছে, এটাও খুলে দেখাবো আমি আপনাকে।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। এর ভিতরে বক্স আছে।
বক্স আছে এর তার ভিতরে হলো কোরিয়ান জিনসেং।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা দেখানোর আগে এটা দেখানোর আগে আপনাদের শপের আসার লোকেশনটা আমাদের ভিউয়ার্স কিভাবে আসবে একটু বলে দিতেন।
পেঁচিটা দাও। আমাদের শপের নাম হচ্ছে আল খিদমা বানিয়াতি স্টোর, জি ছিয়াত্তর সাতাত্তর নম্বর দোকান, গুলিস্তান শপিং কমপ্লেক্স, নিচতলা, ঠিক আছে।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গুলিস্তান গোলাপশাহ মাজার এসে কোনো হকারের জিজ্ঞাসা করলেই হবে যে গুলিস্তান শপিং কমপ্লেক্স কোনটা, অথবা গুলিস্তান সাবেক যে সিনেমা হল ছিল ওই মার্কেটটা কোথায়। আর আমাদের এই তিনটা নাম্বার সবসময় ভিডিওতে দেওয়া থাকবে, ঠিক আছে। এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হ্যাঁ
এই তিনটে নাম্বারে। এছাড়াও আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে।
ওই স্ক্রিনের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে, কারণ অনেক সময় আমাদের ভিডিও এডিট করে, এই দেখেন কিছু প্রতারকরা আল খিদমা বানিয়াতি স্টোর আমাদের এই শপের নাম দিয়ে এই যে পেজ খুলছে, খুললে আমার ভিডিও এডিট কইরা, ভিডিও কিন্তু আমার, কিন্তু এই যে নাম্বার আমার না, ঠিক আছে।
আচ্ছা, না আপনি ভিডিও ছাড়ছেন, আপনার ভিডিও আরো কাস্টমাইজ করছে, করে ছাড়ছে।
হ্যাঁ হ্যাঁ ও সারছে তাদের নাম্বার দিয়া, তো ওই নাম্বারে যোগাযোগ করে অনেক ভাই টাকা পাঠাইছে, প্রতারিত হয়েছে, পরে আমরা করছি,
আচ্ছা, তাহলে আমাদের ভিউয়ার্সরা প্রতারিত না হয়ে সরাসরি আপনাকে ভিডিও কলে যাচাই বাছাই করবে, তারপরে অর্ডার করবে, কোনো প্রবলেম নেই।
তারপর অর্ডার কনফার্ম করবে। জি, এই যে কোরিয়ান জিনসেং দেখাবো, অরিজিনাল জিনসেং।
আচ্ছা, কি দেখা যাচ্ছেন ভাই এখন? ওয়াও, তো ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে একটা শেয়ার করে দিবেন।
এই দেখেন আজকে দেখবেন কোরিয়ান জিনসেং কত সুন্দর প্যাকেট করে আসে, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স দেখেন, খুবই চমৎকার লাগতেছিল, একদম প্যাকেটিং করা থাকে।
হ্যাঁ, আবার অনেকেই বলে আরো প্যাকেট আছে।
আর ভাই বলেছে প্যাকেটের ভিতরে আরো প্যাকেট করা থাকবে, খুবই চমৎকার লাগতেছিল।
আরেকটা বিষয় জানতে হবে, অনেক দর্শক বলে যে ভাই কোরিয়ান জিনসেং কিনা খাইছি, ঠিক আছে, খাওয়ার পরে মাথা ধরে, ঠিক আছে, ইনস্ট্যান্ট শরীর গরম হয়। আসলে ওগুলো জিনসেং না, ওগুলো হচ্ছে বিভিন্ন গাছের সাথে কেমিক্যাল মিক্স করে তারপর জিনসেংকে বিক্রি করে প্রতারকরা।
আচ্ছা, আর ও
কখনো কোরিয়ান জিনসেং সাথে সাথে কাজ করবো না, এটা একটা ন্যাচারাল গাছ, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার কাঠের বক্স থাকতেছে।
এই দেখছেন কত সুন্দর বক্স, এই যে কাঠের বক্স, এটা কিন্তু কাঠের বক্স, কেরাসিন কাঠ দিয়ে বানানো।
ওয়াও, অসাধারণ লাগতেছিল।
এই যে স্বপ্নের কোরিয়ান জিনসেং, এই যে অরিজিনাল কোরিয়ান জিনসেং, ঠিক আছে?
এই যে ভিউয়ার্স দেখেন, এগুলো হবে
এরকম কোরিয়ান জিনসেং কেউ যদি আমাদের কাছ থেকে নেয়, এরকম আমাদের বিদেশি মেশিন আছে, এই মেশিনে বাঙ্গায় দেবো, দাঁড়ায় থেকে বাঙ্গায় নিতে পারবো।
নিজস্ব মেশিনে, খুবই চমৎকার,
হ্যাঁ, প্রতারণার দিন শেষ, ঠিক আছে, ডিজিটাল বাংলাদেশ।
ডিজিটাল বাংলাদেশ।
এখন কোরিয়ান জিনসেং সামনে থাইকা এরকম বাঙ্গায় নিতে পারবো।
আচ্ছা,
দেখছেন কত সুন্দর করে ই করছে, এই প্যাকেটিং করে, এরকম সুন্দর প্যাকেটিং করা থাকবে, সামনে দাঁড়ায় থেকে বাঙ্গায় নিবেন, তাইলে আর প্রতারণার শিকার হবেন না ইনশাল্লাহ।
প্যাকেটিং করা থাকে, প্রতারণা। আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে?
এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেং মিক্স এবং জাফরান হালুয়া।
জাফরান হালুয়া।
অনেক ভাই দেশ এবং দেশের বাইরে থেকে আমাকে ফোন দেয় যে হাকিম সাহেব কোরিয়ান জিনসেং মিক্স জাফরান হালুয়া আমরা তো দেশের বাইরে অনেক সময় আনতে পারি না, ঠিক আছে। আর আরেকটা জিনিস মনে রাখবেন, এই ওষুধ আইটেম কিন্তু কুরিয়ারে পাঠানো যায় না, দেশের বাইরে পাঠানো যায় না, শুধু দেশের ভিতরে কুরিয়ার হয়। অনেক বাটপার আছে বলবে যে দেশের বাইরে কুরিয়ার করা যায়, টাকা পাঠান, টাকা পাঠাইলে কিন্তু আপনাদের নাম্বার ব্লক করে রাখবো, তখন এটার দায় আমরা নিব না, ঠিক আছে।
আচ্ছা,
আপনারা অবশ্যই অর্ডারের আগে আমার এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ যোগ করে তারপর যোগাযোগ করবেন, যাচাই বাছাই করবেন।
মানে ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর এই তিনটা, এই দুইটা উপাদান আমার কাছ থেকে না নিতেও পারলে যদি আপনারা দেশের বাইরে আমাদের এরকম বানিয়াতি দোকান পান, ওই দোকানতে যদি কিনে খাইতে পারেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে কাজ করব।
আচ্ছা,
এই দেখেন হাজার হাজার উপাদান আছে আমার এই দোকানে, ঠিক আছে, হাজার হাজার উপাদান।
ওয়াও, শত শত ভাইয়া,
এই হাজার হাজার উপাদান থেকে বাছাইকৃত, ঠিক আছে, এবং দীর্ঘ বিশ বছরের অভিজ্ঞতায় এই জিনসেং মিক্স জাফরান হালুয়া বানানো। এই দুইটা উপাদানের মধ্যে পঞ্চান্নটা উপাদান আছে, পঞ্চান্নটা।
খুবই চমৎকার, পঞ্চান্নটা।
জিনসেং মিক্সে আছে পনেরোটা, জাফরান হালুয়াতে চল্লিশটা।
আচ্ছা
আজকে আমি জিনসেং মিক্স জাফরান হালুয়া কি কি উপাদান দিয়ে তৈরি করি, ঠিক আছে, এটা বলবো। আপনারা একটা খাতা কলম নিয়ে লিখে রাখবেন। দেশ এবং দেশের বাইরে বিভিন্ন দোকান থেকে আপনারা কিনে বানায়া পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজেরা খাইতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি তো বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হয়,
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া তিন তিনটে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবে এবং যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা
এই জিনসেং মিক্সে প্রধান উপাদান হচ্ছে কোরিয়ান রেড জিনসেং। এই যে যেই জিনসেনটা ভেঙে দেখাইলাম আমি আপনাদেরকে, ঠিক আছে, এটা হচ্ছে প্রধান উপাদান।
আচ্ছা, প্রধান উপাদান
হ্যাঁ, এরপরে আছে হইলো সালেব মিশ্রি, ঠিক আছে, এটা হইলো পাকিস্তান এবং মিশরে হয়, কথা বলছেন, মিশরে সালেব মিশ্রি।
সালেব মিস্ত্রি। আচ্ছা, পাকিস্তান এবং মিশরে।
সালেব মিশ্রি কিন্তু আমাদের দেশে আছে এত বড় বড়, এটা সালেব গাট্টা, সালেব মিশ্রি না।
আচ্ছা, এটা একদম অরিজিনালটা,
এটা হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কেজি, অরিজিনাল না, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পাইকারি কেজি। আর যেটা সালেব মিশ্রি করে বিক্রি করে বাংলাদেশে কালো কালো, এটা হচ্ছে ছয়শো সাতশো টাকা কেজি।
পাইকারি কেজি। আচ্ছা, সালেক পাঞ্জা,
এরপরে সালেব পাঞ্জা, ঠিক আছে, এটাও পাঞ্জাব প্রদেশ থেকে আসে, পাকিস্তানের একটা প্রদেশ আছে পাঞ্জাব, পাঞ্জাব থেকে আসে, এটাও পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কেজি।
পাঞ্জাব, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কেজি।
এগুলো জিনসেং মিক্সে আছে। হ্যাঁ, এরপরে খুলজান আছে, এটাও জিনসেং মিক্সে আছে।
আচ্ছা, খুলজান, ওয়াও, লাল বামন,
লাল বামন আছে, লাল বামনের দ্বিতীয় জিনসেং বলে, এটা জিনসেনের মতনই দেখতে, এটা আছে জিনসেং মিক্সে।
আচ্ছা,
এরপরে কাবাব চিনি আছে, হ্যাঁ, যৌত্রিক আছে, ঠিক আছে, জায়ফল আছে, লবঙ্গ আছে, এরপরে শ্বেতবামন আছে, এরপরে জংলি আলকুশি আছে।
কাবাব চিনি, আচ্ছা, জায়ফল, লবঙ্গ, শ্বেত বামন, জংলি আলকুশি।
এখন আলকুশি নিয়ে কিন্তু আরেকটা প্রতারণা হইতেছে, যেমন আমি একটু দেখাই আপনাদের, এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল জংলি আলকুশি, শোধন করা জংলি আলকুশি, এটাই কিন্তু ওষুধের জন্য ব্যবহার হয়।
এই যে ভিউয়ার্স দেখেন ভাই দেখানোর চেষ্টা করতেছে। ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল। ওষুধের জন্য ব্যবহার করা হয় আস্ত।
এই যে এটা হলো আস্ত, আর এটা হলো শোধন করা, মানে এটা আস্ত ছিল, আমরা শুকলা ফালায় দিয়ে দুধ দিয়ে শোধন করছি।
ওয়াও,
আর এই যে চাষ করাটা দেখছেন কত বড় বড়, এটা হলো হাইব্রিড, যেমন ফার্মের মুরগি আর হলো দেশি মুরগি, কথাটা বুঝছেন?
আচ্ছা, খুবই চমৎকার। ওয়াও, হাইব্রিড, আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল।
কিন্তু ওষুধের জন্য এটাই ব্যবহার হয়।
এটা ব্যবহার হয়
আমরা এই জংলি আলকুশিটা এই জিনসেং মিক্সে ব্যবহার করি।
জিনসেং।
হ্যাঁ, এরপরে সফেদ মুসলি আছে, ঠিক আছে, আখর করা আছে, এরপরে বীর্যমণি আছে, অশ্বগন্ধা আছে, শাখা গুলমিশ্রি আছে, শতমূল আছে, এরকম পনেরোটা উপাদান দিয়ে এই জিনসেং মিক্সটা করা।
আচ্ছা, আখর করা, বীর্যমণি, আচ্ছা, এই একটা তৈরি করা হয়েছে
হ্যাঁ, এরপরে আপনার এই যে জাফরান হালুয়ার মধ্যে যেই উপাদানগুলো জিনসেং মিক্সে আছে এগুলো আছে, এরপরে জাফরান আছে, রুমি মুস্তিকি আছে, জহর খুশি আছে, চিলগুজা আছে, শাখা কুলমিশ্রি আছে, ঠিক আছে। এরপরে আপনার পোস্তদানা আছে, পোস্তা বাদাম আছে, এরপরে কাঠবাদাম আছে, এরকম চল্লিশটা উপাদান দিয়ে এই জিনসেং মিক্সটা জাফরান হালুয়াটা করা।
জাফরান হালুয়া,
এই দুইটা উপাদানে চল্লিশটা আর হলো আপনার পনেরোটা, কত উপাদান দিয়ে তৈরি করা।
পঞ্চান্নটা উপাদান করা আছে। ভাই এগুলো গ্যারান্টি আছে?
আসলে ওষুধের এবং গাছগাছরা এগুলো হলো আল্লাহ প্রদত্ত নিয়ামত, এগুলো কোনো গ্যারান্টি দেওয়া যায় না, এগুলো সেরেক।
তা তো অবশ্যই সেরেক।
গ্যারান্টি দেয় কারা? তারা কেমিক্যাল দিয়ে ওষুধ তো বানায়, আজকে দিল কালকেই কাজ, এরা দেয় গ্যারান্টি। তবে ইনশাল্লাহ কাজ হবে।
আচ্ছা, এগুলোতে গ্যারান্টি।
দীর্ঘ বিশ বছর অভিজ্ঞতা আমি তো রুগীদেরকে দিতেছি, এটা তো এমন না যে আমি আজকে একটা রুগীরে দিব এটি পরীক্ষা, কাজ হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, ঠিক আছে।
আচ্ছা, জি,
আর এগুলার কাজ হচ্ছে শারীরিক দুর্বলতা, এনার্জি, এবং যারা বিভিন্ন অভ্যাসের কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দুর্বল হয়ে গেছে, ঠিক আছে, বিশেষ সময় টাইম কম এবং বীর্য পাতলা, সহবাসের সময় কম, শুক্রকীটের সমস্যা, যাদের বাচ্চা কনসেপ্ট হইতেছে না, শুক্রকীট দুর্বল, এই বিভিন্ন উপাদানের জন্য কার্যকারিতার জন্য জিনসেং মিক্সটা। এরপরে জিনসেং মিক্সে তো প্রায় পঞ্চান্ন পনেরোটা উপাদান, জাফরান হালুয়ায় আপনার আছে প্রায় চল্লিশটা উপাদান।
জিনসেং মিক্স
এই সবগুলো উপাদানে যদি একটা রোগেরও কাজ করে তাহলে তো পঞ্চান্নটা রোগের কাজের কথা, কারণ এক একটা গাছ দুই তিনটা রোগের কাজ করে।
মোট পঞ্চান্নটা, দুই তিনটা রোগের কাজ করবে।
জি, তো এত রোগের কথা তো বলা যায় না।
আচ্ছা,
তো শারীরিক দুর্বলতা, যাদের শরীর জিমজিম করে, কাজে মানে মন বসে না, দুর্বল থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রেও জিনসেং মিক্স জাফরান হালুয়া কাজ করবে।
কাজ করবে। আচ্ছা ভাই, এগুলো প্রাইস সম্পর্কে একটু ধারণা দিতেন।
জি ইনশাল্লাহ। এই দুইটার প্রাইস হলো সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার, মানে জাফরান হালুয়া আর জিনসেং মিক্স দুইটা সাত হাজার টাকা পড়বে,
হ্যাঁ, যারা আর জিনসেং মিক্স যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাড়ে ছয় হাজার টাকা।
পাঁচশো টাকা ডিসকাউন্ট। এবং আমাদের প্রবাসী বাইরে এগুলো ভাই বেশি অনেক খোঁজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে প্রবাসী ভাইয়েরা, ওই যে বললাম, যদি দেশের থেকে নিতে না পারেন তাহলে আপনারা ওই দেশ থেকে সংগ্রহ করে খাবেন, কিন্তু প্রতারিত হবেন না, ঠিক আছে।
আচ্ছা, প্রতারিত হবে না।
কারণ মানুষের মিষ্টি কথায় টাকা পাঠায় দিয়ে যে ওষুধ পাঠান, মানুষের বলছে ডিএসএল এর ছবিও পাঠায়, যে দেখেন আমরা এক জায়গায় পাঠাইছি, এবং তাদের কমেন্টে অনেক রিপ্লাই থাকে যে আমি পাইছি ওষুধটা, খায় উপকার পাইছি, ঠিক আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ফালতু, কথাটা বুঝছেন।
আচ্ছা
দেশের বাইরে ওষুধ পাঠানো যায় না, লোকের মাধ্যমে নিতে পারবেন, যদি আপনাদের বন্ধু বান্ধব যায়, আত্মীয় স্বজন যায়, তাদের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাইয়া?
এরপরে দেখাবো আমি যেমন কোরিয়ান মাখা পাউডার, এই যে এটা হলো কোরিয়ান মাখা, ঠিক আছে, এটা হলো হোয়াইট মাখা, হ্যাঁ হোয়াইট মাখা, ঠিক আছে।
কোরিয়ান মাখা পাউডার, হোয়াইট মাখা, খুবই চমৎকার লাগতেছিল।
এটাও শারীরিক দুর্বলতা এনার্জির জন্য কাজ করে, অলসতা যাদের তাদের জন্য কাজ করে। এরপরে আমেরিকান রেড মাখা, এটা হলো মহিলাদের জন্য, যাদের বাচ্চা কাচ্চা কনসেপ্ট হইতেছে না, ঠিক আছে, ডিম্বাশয় দুর্বল, হ্যাঁ শুক্রকীট দুর্বল, তাদের জন্য এই রেড মাখা।
আমেরিকান রেড মাখা, রেড মাখা,
যারা অনেক দিন যাবত ট্রিটমেন্ট করতেছেন বাচ্চা কাচ্চা হইতেছে না, আমি তাদেরকে বলবো আপনারা এক মাস খান, ঠিক আছে, এক মাস খাওয়ার পরে দেখবেন ইনশাল্লাহ আল্লাহ রহমতে আশা করি কনসেপ্ট করবে।
আচ্ছা
কারণ এটা জরায়ু সবল করার জন্য, শক্তিশালী করার জন্য অনেক ভালো কাজ করে। এটা হলো আমেরিকান এই রেড মাখা। দেখেন এটা কিন্তু আবার ইয়া, ইয়া লেখা আছে, দেখছেন, অর্গানিক, হ্যাঁ অর্গানিক অর্গানিক সার্টিফাই করা, এটা আমেরিকান, ঠিক আছে।
অর্গানিক, আচ্ছা
এরপরে আছে হলো ব্ল্যাক মাখা, পুরুষদের জন্য, পুরুষরা যাদের হরমোনের সমস্যা, ঠিক আছে, হরমোনের শুক্রকীট কম, শুক্রকীট দুর্বল, তাদের জন্য, ঠিক আছে, ব্ল্যাক মাখাটা কাজ করে, এটাও হ্যাঁ তাদের জন্য কাজ করে।
ব্ল্যাক মাখা, ওয়াও এটা বেস্ট হবে।
এরপরে জিনসেং যারা পাউডার নিতে চান, হ্যাঁ আমাদের স্যামসাং কোম্পানি আছে না, মোবাইল কোম্পানি, এই কোম্পানি এটা হারভেস্ট করে কোরিয়ান, হ্যাঁ স্যামসাং কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা যারা পাউডার নেবে স্যামসাং, খুবই চমৎকার,
এটা এটাও সরাসরি কুরিয়ার থেকে আমরা এইভাবে আনি, কুরিয়ার থেকে।
কুরিয়ার থেকে পাউডার হবে এটা, আস্ত।
এটা হলো পাউডার, ঠিক আছে। আর হলো আস্ত টিন, এটাও নিতে পারেন, এটাতে বারকোড দিলে কোম্পানি সব কিছু আইসা পড়বো।
আচ্ছা
এরপরে আপনার আছে যারা জিনসেং এমনি অনেকে আছে ক্যাপসুল খাইতে পছন্দ করে, তবে ক্যাপসুলও সাবধানতার সাথে খাইতে হবে।
ক্যাপসুল,
অনেক ক্যাপসুল আছে কেমিক্যাল জাতীয়, ওইটা খাইলেই তিন চার ঘন্টা পর কাজ, কিন্তু এগুলা কিন্তু তাই এরকম না, এগুলা এক মাস পঁচিশ দিন খাওয়ার পরে শরীরে বুঝবে যে না একটা কিছু আমি খাইছি। এটা কিন্তু ন্যাচারাল জিনসেং ক্যাপসুল, হ্যাঁ একদম টিনের কৌটা, ঠিক আছে।
আচ্ছা ন্যাচারাল হবে, খুবই চমৎকার,
প্লাস্টিক জারটার থাকলে কিন্তু এগুলা দুই নম্বর, একদম টিনের কৌটা কোরিয়া থেকে এভাবে আসে, হ্যাঁ এটাও নিতে পারে ক্যাপসুল যারা খাবে, ঠিক আছে।
কুরিয়ার থেকে এইভাবে আসে। আপনারা তো সরাসরি নিজেই ইনপুট করেন।
হ্যাঁ আমরা সরাসরি নিজেরাই আনি।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে একটা শেয়ার করে দিবেন।
এরপরে আছে হলো আমাদের আরো বিভিন্ন উপাদান আছে, যেমন গ্যাস্ট্রিকিউর আছে, যাদের গ্যাসের সমস্যা আছে, দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাইতে হয় ডেলি সকালে একটা রাত্রে একটা, তাদের জন্য গ্যাস্ট্রিকিউরটা চমৎকার কাজ করবে।
গ্যাস্ট্রিকুর, গ্যাস্ট্রিকুরটা
এক মাস খাইলে আর কোনো ট্যাবলেট ক্যাপসুল লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
খুবই চমৎকার লাগতেছিল।
এরপরে সুভব মূল্যায়ন, হ্যাঁ যাদের পায়খানা খুব কষা এবং পাইলসের সমস্যা, ব্লাড যায়, ঠিক আছে, এবং অনেক সময় গুটি বার হয়, তাদের জন্য সুভব মূল্যায়ন, ঠিক আছে।
স্বভাব মূল্যায়ন, পাইলসের সমস্যা, আচ্ছা
আর পাইলস কিউর একটা বড়ি আছে, এই দুইটা একসাথে খাইলে আলহামদুলিল্লাহ পাইলসের সমস্যার সমাধান হবে, ঠিক আছে।
সমাধান হয়ে যাবে।
এরপরে যাদের আলসারের সমস্যা, ঠিক আছে, গ্যাস্ট্রিকের কারণে কিন্তু আস্তে আস্তে করে আলসার হয়, এই আলসারের জন্য অনেক টাকা খরচ করে, কিন্তু স্বল্প টাকায় আমাদের ট্রিটমেন্ট।
আলসারের সমস্যা তাদের, আচ্ছা
এক মাসের ওষুধ নয়শো টাকা, হ্যাঁ এক মাসের ওষুধ আলসারের ওষুধ নয়শো টাকা, তিন মাস খাইবো আল্লাহর মধ্যে পুরো ক্লিয়ার।
একদম রিজনেবল প্রাইসে নয়শো টাকা মাত্র।
জি হ্যাঁ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
আচ্ছা হোম ডেলিভারি নিতে পারবে তো?
যাদের আমাশা, আমাশা থাকলে কিন্তু যত প্রোটিন জাতীয় খানা খাক, যত পুষ্টিকর খাবার খাবার খাক, স্বাস্থ্য হবে না, শরীর ভালো থাকবে না, ঠিক আছে, শরীরে দুর্বলতা কাটবে না। এই আমাশার ওষুধ এটা আপনি দুই দিন খাইলে আমাশা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে।
দুদিন খেলে ঠিক হয়ে যাবে।
মাত্র ছয়শো টাকা এক মাসের, দুই তিন মাস খাইলে আলহামদুলিল্লাহ এক জিন্দিগির জন্য আমাশা আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
আচ্ছা মাত্র ছয়শো টাকা, দুই তিন মাস খেলে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ এরপরে যাদের ডায়াবেটিসের সমস্যা, সকাল বিকাল ডায়াবেটিসের ট্যাবলেট খাইতে হয়।
ডায়াবেটিস, আচ্ছা
আরেকটা মজার ঘটনা, ডায়াবেটিসের ট্যাবলেট খাওয়ার সাথে সাথে কিন্তু তাদের সেক্সুয়াল সমস্যা হয়।
আচ্ছা
ডায়াবেটিসের ট্যাবলেটে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া তার সেক্সের হরমোনটা আছে এটা নষ্ট করে লাগে। এই জন্যে এই প্রাকৃতিক খাবারটা যদি ডায়াবেটিস কন্ট্রোল রাখে তাহলে আল্লাহর রহমতে আস্তে আস্তে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ হবে, অন্যান্য কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে।
নষ্ট করে দেয়, কোনো প্রবলেম হবে না। আচ্ছা খুবই চমৎকার।
এটা এক মাসের ওষুধ নয়শো টাকা।
এক মাসের ওষুধ নয়শো টাকা
এরপরে যাদের পোস্টেস, ঠিক আছে, প্রস্রাবের রাস্তায় মাংস বাইরে গেছে গা, অপারেশন করতে গেছে ডাক্তার, আমি বলবো ডাক্তারের কথা শুনবেন ঠিক আছে, কিন্তু এক মাস আমাদের এই ওষুধটা খান, এক মাস খায় যদি দেখেন আপনার অবস্থা ভালো, তাহলে আর অপারেশনের দরকার নাই।
প্রসবের রাস্তায়। আচ্ছা,
একটা লোক যদি এক মাস খায় নয়শো টাকা মাত্র, মাত্র নয়শো টাকা, কিন্তু অপারেশন করতে গেলে অপারেশনটা তো মানে বড় কথা না, সে অসুস্থ হয়ে যাবে, দুই কিছুদিন পর আবার সমস্যা।
মাত্র নয়শো। এটা ভাই এটা কয় মাস খাইতে হবে?
এটা তিন মাস খাই দিব, এক মাস খাইলেই আপনার থার্টি পার্সেন্ট মাংস আল্লাহর রহমতে কমে যাবো গা, ঠিক আছে।
তিন মাস খাইতে হবে। আচ্ছা, রিজনেবল প্রাইসের মধ্যে।
এরপরে হ্যাঁ হ্যাঁ এরপরে যাদের চুলের সমস্যা, চুল পড়ে যায়, চুল লাল, ঠিক আছে, তাদের জন্য হেয়ার প্যাক প্যাকেজটা আছে, hair pack package, এটা হলো এটা হলো একটা একটা প্যাকেজ, ঠিক আছে, এটা হলো হেয়ার প্যাক প্যাকেজ।
hair pack package, মানে এটা এটা একটা প্যাকেজ, খুবই চমৎকার লাগতেছিল।
এই প্যাকেজটা হলো মাত্র নয়শো টাকা, এক সপ্তাহের মধ্যে চুল পড়া বন্ধ হবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র নয়শো টাকা। আচ্ছা, কতদিন ইউজ করতে হবে?
এটা ইউজ করতে হবে তিন মাস, তিন মাস।
তিন মাস। আচ্ছা,
এরপরে যাদের সমস্যা আছে, ফেস প্যাকের সমস্যা, ঠিক আছে, মেস্তা, মুখের কালো দাগ, মুখ ফ্যাকাশা থাকে, ঠিক আছে, অনেক সময় চায় একটু সুন্দর হইতে, কিন্তু বিভিন্ন বাজারের ক্রিম ইউজ করে সুন্দর হয় ঠিকই, পরে আবার অ্যালার্জির সমস্যা হয়, স্কিনের সমস্যা হয়।
ফেস প্যাক। আচ্ছা,
এই জন্য তাদের জন্য ন্যাচারাল একটা জিনিস ফেস প্যাক, আর হলো আমাদের জাফরান নিজস্ব বানানো, ঠিক আছে, নিজস্ব বানানো, একদম প্রাকৃতিক কালার, কোনো কালার কিন্তু আমরা ব্যবহার করিনি।
জাফরান নিজস্ব বানানো। এই যে ভিউয়ার্স দেখেন, বাইরে নিজেরাই তৈরি করছে এটা।
এটার মধ্যে জাফরান আছে, ঠিক আছে, এরপর আপনার এসেনশিয়াল অয়েল আছে, ঠিক আছে, এরপরে আপনার বিভিন্ন যে প্রাকৃতিক তেলগুলো আছে এগুলো দিয়ে বানানো।
আচ্ছা,
আর হলো ফেস প্যাক পাউডারটা, এই দুইটার দাম হচ্ছে এক হাজার টাকা, এক হাজার টাকা একটা এক প্যাকেজ।
এক হাজার টাকা, এটা একটা প্যাকেজ। আচ্ছা ভাই, আমাদের কোনো ভিউয়ার,
এক মাস ব্যবহার করলে আল্লাহর রহমতে থার্টি পার্সেন্ট রেজাল্ট তার খুব ভালো আসবে।
আচ্ছা ভাই আমাদের কোনো ভিউয়ার যদি চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
হোম ডেলিভারি নিতে চাইলে আমরা অর্ডারের উপর ডিপেন্ড করি, যদি এক হাজার টাকার প্রোডাক্ট অর্ডার হয়, দেখা যায় দুই থেকে তিনশো টাকা অ্যাডভান্স করলে বাকিটা cash on delivery.
Cash on delivery, মানে হাত।
জি জি, আগে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতাম, শুধু এভাবেই দিতাম, কিন্তু অনেক সময় মাল তারা রিসিভ করে না, তখন আপ ডাউন দেখা যায় আড়াইশো তিনশো টাকা ভাড়াটা এটা আমাদের পাওয়া যায়।
আচ্ছা,
এই জন্যে সামান্য মাত্র অ্যাডভান্স নিয়ে বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
মানে দুই থেকে তিনশো টাকা অ্যাডভান্স করবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকি মাল হাতে বুঝে পেয়ে টাকা দিয়ে দেবে, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, কনভার্ট করলো। হ্যাঁ, আর যদি বড় অর্ডার করে, যেমন জিনসেন মিক্স জাফরান হালুয়া অর্ডার করে, তাহলে পাঁচশো টাকা অ্যাডভান্স নেই, হ্যাঁ, বাকিটা ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে।
পাঁচশো টাকা অ্যাডভান্স। আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল। এর পাশাপাশি দেখে যাচ্ছেন
এর পাশাপাশি আমাদের খাঁটি মধু আছে, ওই যে দেখেন অসংখ্য খাঁটি মধু কালেকশন, অরিজিনাল খাঁটি মধু, সরিষা ফুলের মধু আছে, এটা হলো ছয়শো টাকা কেজি।
খাঁটি মধু। আচ্ছা ভিউয়ার্স, ওয়াও,
পাহাড়ি ফুলের মধু আছে, ওই যে নিচের ডাব, একদম পাহাড়ি ফুলের মধু, সবচেয়ে হ্যাঁ মজাদার মধু, এটা হলো বারোশো টাকা কেজি।
এই যে পাহাড়ি ফুল, এটা হবে পাহাড়ি ফুল ভাই, বারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ছয়শো টাকা।
আর সরিষা ফুলের ছয়শো।
এবারে এই যে কালোজিরা ফুলের আছে বাম সাইডে, ঠিক আছে, এটা হলো এক হাজার টাকা কেজি।
ওয়াও, এক হাজার টাকা কেজি।
জি, হিমালয় পিঙ্কসল আছে, ঠিক আছে, হিমালয় পিঙ্কসল আছে, এটা হলো আপনার আড়াইশো টাকা কেজি।
হিমালয় আড়াইশো টাকা কেজি পড়বে।
জি, এই পিঙ্কসল এটা যাদের প্রেশার আছে সবসময় ওই লবণের পরিবর্তে এটা খাইতে পারে।
এগুলো কতদিন খাইতে হবে? আচ্ছা ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলে হবে।
এরপরে আমাদের হালিমদানা আছে, ঠিক আছে, কুমড়ার কুমড়ার বিচি আছে, কিশমিশ আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, ঠিক আছে, এরপরে আমাদের চীনা বাদাম আছে, বিভিন্ন বাদাম আইটেম আছে।
হালিমদানা, কুমড়ার বিচি, কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম।
এরপরে একক মাইল আছে, তেওরির মূল আছে, কাতিলা আছে, আখরকরা আছে, পঞ্চভূত পাউডার আছে, জায়ফল আছে, শতমূল আছে, অর্জুন আছে, হ্যাঁ, অশ্বগন্ধা আছে, তালমূল আছে, রসুন চূর্ণ আছে, কমলার খোসা আছে, জবা ফুলের চূর্ণ আছে, শিকাকাই আছে, রিটা আছে, বিঙ্গরাজ আছে, হাজার হাজার উপাদান আছে।
আচ্ছা, হাজার হাজার উপাদান আছে, চাইলেই নিতে পারবে।
এগুলা যদি সব দেখাইতে চাই তাহলে দেখা যায় ভিডিও এক ঘন্টা হয়ে যাবো গা, তাই না?
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। ভিডিও অ্যাকাউন্ট তা তো অবশ্যই হবে। আচ্ছা,
যার যেই কিছু দরকার ওষুধের লাইনে, গাছগাছালের লাইনে আমাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ, খাঁটি জিনিস আমাদের কাছে পাবো।
খাঁটি জিনিস,
আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, আমরা কিন্তু এরকম আস্তমাল সংগ্রহ করি, এরকম আস্তমাল সংগ্রহ করে, আস্ত সংগ্রহ করে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমাদের নিজস্ব মিলে আমরা পাউডার করি।
আস্তমা, লাল বামন, নিজস্ব মেলে
আমাদের ছয়টা মেশিন আছে, আটজন কর্মচারী।
সেদিকে দেখা যাচ্ছে এটা কি আপনার কারখানা?
এই যে হ্যাঁ, এটা আমাদের কারখানা, আমরা দোকানে বসে পর্যবেক্ষণ করি।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল,
এই জন্য আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট খাঁটি জিনিস পাবে ইনশাল্লাহ, এবং ধুলাবালি মুক্ত, ধুলাবালি মুক্ত।
ধুলাবালি মুক্ত।
এবং কেউ যদি এরকম আস্তমাল সংগ্রহ করে থাকে, দেখা যায় বাঙ্গানোর কোনো মেশিন পাইতেছে না, কারখানা পাইতেছে না, ঠিক আছে, তারাও আমাদের কারখানায় এসে দাঁড়ায় থেকে বাঙ্গায় দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে এবং আপনার সাথে আলোচনা সাপেক্ষে কথা বলে কিনে যাচ্ছে এটা তো নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া মানে।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।